আপার দেওয়া কেক খাইতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন বাড়িতে আসলাম প্রতিদিনের মতো আজকেও দুদিন পর আজকে বাড়িতে আসলাম। বাড়িতে এসেই আমার এক বোন একটা কেক দিয়ে দিছিল, কেকটা সাথে করে নিয়ে আসলাম। এমনি প্রতিদিন চকদা হেঁটে আসি, তো আজকেও হেঁটে আসলাম। আমাদের যেখানে আমি কাজ করি সেখান থেকে আসতে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগে ভ্যানে, এবং কি হাইটে আসলে তিরিশ মিনিট লাগে, এবং কি গাড়ি গাড়ি ভাড়াও বাঁচে, টাকাও বাঁচে, এবং কি হাইটে আসলে ভালো লাগে। তো প্রতিদিন হেঁটে আসি। হেঁটে এসে ওই কেকটা বাবুর কাছে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বাড়িতে আসলাম। এসে আমি দুইটা গরু পালি, সেই গরু দুইটার কথা মনে পড়লো। পরে ঘরের ভিতরে না যেয়ে পরে গরুর কাছে চলে গেলাম, দেখি কি হালে কোন হালে আছে, কি খাচ্ছে ওনারা ওনারা দুইজন। অনেক যত্ন করে আমি পালতে পারি না, তারপরে ওদের মায়া আমি ছাড়তে পারি না। বুঝে তো ছেলে মানুষ বাড়িতে না থেকে কাজ করতেই হয়, কাজে যেতেই হবে, না গেলে চলবে না, বাড়িতে বসলে চলবে না। তো যাই হোক চলে আসলাম গরুদের দেখি আমাকে দেখে তাকিয়ে আছে একদম ফেল ফেল করে, আবার চাইতেও কিছু নয়, একদম খালি। পরে একটু দেখে আমার খারাপই লাগলো। তারপরে আবার এক হাতে ফোন আরেক হাতে কটা খ্যার, মানে আমাদের এদিকে বলে খ্যার, ওই সেই খ্যার দিয়ে কী করবো, হাত এক হাত দিয়ে নিয়ে খুলে দিব, এক হাত দিয়ে তো বেশি নেওয়া যায় না, তারপরে নিয়ে গেলাম হালকা হালকা কয়টা নিয়ে চাইতে দিব, নিয়ে দিলাম। দেওয়ার পরে তো যাই হোক শান্ত না এটা তো পেট ভরবে না। তারপরে আমি আমি কিছু খেয়ে নেই, খাওয়ার পরে দেখি গাছটা তাদেরকে দেওয়া যায় নাকি, কিছু কয়টা ঘাস কাইটে না দিব, ওনারা খাবে। তো দিয়ে সান্ত্বনা দিয়ে গেলাম হালকা কিছু। তো আমারও ভালো লাগলো, ওদের একটু ই লাগলো, মনটা ভালো লাগবে যে আমার গৃহস্থ বাড়িতে আসছে, আমাকে আমাদের কিছু দিল। তারপরে যে কেক নিয়ে আসছি, এই কেক দুইটা আবার কেক সাইমকে বলতেছি সাইম খাবে এখনই। পরে আবার চাকুর কথা বললো, কিন্তু চাকু তো আর নিয়ে আসি নাই। তো বললাম তাহলে খুন্তি নিয়ে আসো, এটা হচ্ছে আমাদের এদিকে বাধা কাটা বলে, খুন্তিও বলে। ওই যে হাতে দেখতে পাচ্ছেন সাদা ছিল সাদা সিলভার কালার, ওইটা ওটা দিয়েও কাটা যায়, অনেক সুন্দর করে কাটা যাবে। ওটা দিয়ে আর কি চাকুর কাজটা করে ফেললাম, চাকু আর লাগবে না। পরে চাকু ধরে ওইটা দিয়েই চাকুর মতো করে একটু একটু কেটে কেটে সবাইকে দিচ্ছি, আমি খাচ্ছি এবং কি সাইমও খাচ্ছে। তো ওইটা দিয়ে কাটা অনেক সুন্দর হইলো, কেকটা অনেক সুন্দর আসছে এবং মজাই মজাই ছিল। আপনার যে এই পাশে দেখতেছেন লাল, এটা নারকেল দিছে উপর দিয়ে, আর এই পাশে ক্রিম দেওয়া হয়েছে। মাত্র এক পাউন্ডের কেক, তারপরেও মোটামুটি খারাপ না, বড় কেক হলে তার মজা হইতো। আর মূলত কেকটা হালে থাকলে পরে বেশি মজা লাগে, পরে ভাল লাগে না। তো আজকে এই কালকে মনে হয় বানানো হয়েছে, তারপরে আমি কিনে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন যে আমি ভিডিও করতেছি মোবাইল দিয়ে, আমার দু পা দেখা যাচ্ছে। একটু খেয়ে নিলাম, মোটামুটি ভালোই মজা হয়েছে। আজ এই পর্যন্ত, পরবর্তী ব্লগে দেখা হবে।